কে কে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ভারতের সেবা দাসের দায়িত্ব পালন করছে এই টেলিভিশনে বসে, তাদেরকে এখান থেকে বিচারের আওতায় আনা উচিত। এটা হলো এক নম্বর প্রস্তাব। দুই নম্বর প্রস্তাব যেটা বলতে চাই, সচিবালয় একদিন বন্ধ করে দিয়ে সমস্ত সচিবদের বায়োডাটা নিয়ে জাস্টিফাই করা দরকার যে একজন deputy secretary, joint secretary, additional secretary, full সচিব, ফুল সেক্রেটারি, এই ব্যক্তিরা কত বছর চাকরি করেছে, তার বেতন কত পেয়েছে, এবং এক একজন সচিব এরকম আছে যারা 300, 400, 500 কোটি টাকার মালিক। এই সচিবদেরকে অচিরেই তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা উচিত এবং বিচারের আওতায় আনা উচিত। পা কেটে ফেলতে হয়েছে। এত বড় জঘন্য অপরাধী একটি সরকার রাতের আধারে, দিনের বেলায় মানুষ রাত্রবেলায় পালায়, কিন্তু আমাদের দিনের বেলায় শেখ পরিবারের সবাই পালালো, তার সাথে সাথে 300 জন এমপির যে কয়জন গ্রেপ্তার হয়েছে এবং দেশে আর যে কয়জন আছে মন্ত্রী এমপিরা গোপনে এখন হয়তো কেউ কেউ আছে, তারা ছাড়া সকলেই পালিয়ে গেছে। এটা অত্যন্ত দেশের জন্য একটা নেক্কারজনক ঘটনা। তারা যে কাজগুলো করেছে সে কাজগুলো এমন পর্যায়ে তারা এই দেশকে নিয়ে গেছিল যে তাদের পালিয়ে যাওয়া ছাড়া বিকল্প কোনো পথ ছিল না। কিন্তু আওয়ামিলীগ বাংলাদেশে একটি বর্ণাঢ্য রাজনৈতিক দল, মরহুম শেখ মুজিবুর রহমান এবং ভাসানীর প্রতিষ্ঠিত এই দল, আরো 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 রাজনীতি, জাতীয় রাজনীতিবিদরা, এই দলটি 15 বছর 6 মাস 28 দিন এই একাধারে ক্ষমতায় থাকার পরে এমন উন্নয়নের জিকির উঠাইছিল যে মনে হয় তারাই শুধুমাত্র পৃথিবীতে একটি দল যারা দেশের উন্নতি করেছে। কিন্তু এত বড় কি অপরাধ করলেন যে সবাইকে পালাতে হলো? নিশ্চয়ই তারা অপরাধ করেছে। এই অপরাধের পরে তাদের যে পালানো, এই পালানোর পরে দেশের যে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলার মূল কারণ হলো আমরা যারা ক্ষমতায় যেতে চায়, রাজনীতি করে, তারা নিয়মতান্ত্রিকতার মাধ্যমে ক্ষমতায় যাওয়ার থেকে যত দ্রুত ক্ষমতায় যে লুটপাট করা যায়, এই কাজটি অনেকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো এই জন্য স্থানীয় নির্বাচন আগে হবে না জাতীয় নির্বাচন আগে হবে, এটাও জাতির মধ্যে বিভাজন সৃষ্টি করার একটি এজেন্ডা। এবং এই ব্যাপারে যদি আমি কথা বলি যে জাতীয় নির্বাচন আগে হোক, বিএনপি আমার উপর খুশি হবে, যারা আগে ভাগে নির্বাচন চায় তারা খুশি হবে। আমি যদি বলি যে স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়া হোক, তাহলে বিএনপি আমাকে পারলে হয়তো টুটি চেপে ধরবে, এবং অন্যান্য যারা তাড়াতাড়ি ক্ষমতায় যেতে চায় তারা আবার টুটি চেপে ধরার সুযোগ পেলে ধরবে। এ বিষয়টি মূলত দেশের জ্ঞানী গুণী বিচক্ষণ বুদ্ধিজীবী এবং সরকার এবং বিরোধী দল যারা আছে, প্রায় 53টির মতো দল আছে, এই দলের প্রতিনিধিদেরকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল কর্তা ব্যক্তিবর্গ যদি বসে নির্বাচন কমিশনকে যদি ডিরেকশন দেওয়া হয়, পরামর্শ দেওয়া হয়, তাহলে মনে হয় দেশের স্থিতিশীল পরিবেশ আসতে পারে। তবে জাতীয় নির্বাচন আগে হওয়া দরকার বলে আমি মনে করি। তার কারণ এই জাতি বিগত 3টি নির্বাচনে ভোট দিতে পারে নাই, আমিও দিতে পারি নাই। 8 সনের নির্বাচনে ভোট দিতে যেতে পারি নাই, রক্তক্ষরণ হচ্ছিল। 14 সনের নির্বাচনে বৃহত্তর দলগুলোকেও নির্বাচনে অংশগ্রহণ করে নাই, 152টা সিট তারা এমনি এমনি ক্ষমতায় এসেছে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা ছাড়া। 18 সনের নির্বাচনে একটা ব্ল্যাকমেলিং করে, প্রতারণা করে শেখ হাসিনা, মুজিব কন্যা শেখ হাসিনা জাতিকে এবং রাজনীতিবিদদেরকে ধোঁকা দিয়ে, বোকা বানিয়ে নির্বাচনে নিয়ে রক্তের বন্যা বইয়ে দিয়েছে। সে নির্বাচনে ভোট দিতে পারি নাই। 24 সনে তো নির্বাচন বয়কট করা হয়েছে, অতএব সেই নির্বাচনে আমরা ভোটার থাকলেও ভোট দিই নাই। আমি সহ যারা নবাগত ভোটার তারা ভোট দিতে পারে নাই। এই জন্য জাতীয় নির্বাচনটি আসলে আগে ভাগে হওয়া দরকার। তবে সর্ববৃহত্তম যে দল বিএনপি সহ তার সাথে যারা জোটবদ্ধ ছিল তাদের মধ্যে যে ডিভিশন, যে বিভক্ত বিভাজন, এই বিভাজন যদি তারা অতি দ্রুত দূর করতে পারে এবং জাতীয়ভাবে সমস্বরে তারা যদি এক দাবি তুলতে পারে যে নির্বাচন আমাদের দিতে হবে যথাসময়ে, যৌক্তিক সময়ের মধ্যে, তাহলে এই নির্বাচন সরকার দিতে বাধ্য হবে। কিন্তু এই বিষয়টিও বিএনপি লুকোচুরি করছে। আমরা এই পর্যন্ত 5 তারিখের পর থেকে এই 9 মাসের মধ্যে বিএনপির সাথে বৃহত্তর আওয়ামী লীগের দ্বারা নিপীড়িত নির্যাতিত অন্য যারা দল করে, বিশেষ করে জামাত ইসলামী, গণ অধিকার পরিষদ, লেবার পার্টি, হেফাজত, জমিয়াত, খেলাফত আন্দোলন, খেলাফতে মজলিস, এনসিপি, এই যে দলগুলো, আরো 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 অনেকগুলো দল রয়েছে, এই দলগুলো কিন্তু কোনো প্রতিনিধিদেরকে একত্রে এক জায়গায় এক মঞ্চে এক হলে পরামর্শের জন্য আমরা বসতে দেখতেছি না। আমরা যদিও বারবার সর্বোচ্চ সিনিয়র ব্যক্তিকে পরামর্শ দিয়েছি যে আপনারা 200 জন, 100 জন, 50 জন, 50টা দল থেকে প্রতিনিধিদেরকে নিয়ে এই বিষয়টি আপনারা আলোচনা করুন এবং সরকারকে পরামর্শ দিন, সরকার যেন ভালোভাবে দেশ চালাতে পারে। কিন্তু কেন যেন তাদের মধ্যে একটা সুপ্ত একটা প্রতিভার, মানে একটা কৌশল রয়েছে, সেই কৌশলে তারা 20 দলীয় জোট ভেঙে যুগপৎ আন্দোলন করলো, সেই আন্দোলনে 23 সনের 28 অক্টোবর চরমভাবে মার খাইলো এবং ঘরে উঠে গেল, এবং 28 সন পর্যন্ত সরকারকে, আওয়ামী লীগকে তারা ক্ষমতা থাকার সার্টিফিকেট দিয়ে দিল। আমরা দেখতে পেলাম ছাত্র জনতা যখন মানে প্রথম আপনার কোটা আন্দোলন, তারপরে পর্যায়ক্রমে যে বিভিন্ন দফা আসলো, 3 তারিখে এক দফা, এক দফা দেওয়ার পরে 4 তারিখ গেল, 5 তারিখে সরকার পতন ঘটলো। তাহলে এই যে ছেলেরা জীবন দিল, এই ছেলেদেরকে আমরা অবমূল্যায়ন করছি। আর এই ছেলেরাও নিজেদেরকে যে পার্টি করেছে এনসিপি, তারাও কিন্তু নিজেদেরকে ওভার এস্টিমেট করছে এবং তাদের যে যোগ্যতা, তাদের যে জনসমর্থন, তার থেকে তারা বেশি আশা পোষণ করছে, মনে করছে যে তারাই মনে হয় সবাই, অথচ বাংলাদেশের 1-2% তাদের ভোটার হয়েছে কিনা আমরা জানি না। এই জন্য আমি দুইটি প্রস্তাব রাখবো। একটি হলো অন্তর্বর্তীকালীন সরকারকে যা যা করতে হবে, তার মধ্যে একটি বিষয় হলো সাংবাদিক, আমলা, সিভিল সার্ভিস, পুলিশ সহ বাংলাদেশের যারা সৃজনশীল ব্যক্তিরা, যারা দেশ নিয়ে ভাবেন এবং গুরুত্বপূর্ণ পোস্ট পজিশনে আছেন, এই মানুষগুলোকে চালানি দিয়ে, চাকনি দিয়ে চেকে দেখা দরকার যে শেখ হাসিনার প্রেতাত্মা কে কে কোথায় বসে আছে, তাদেরকে এখান থেকে বের করে দেওয়া দরকার। সচিব হোক, পুলিশ অফিসার হোক। প্রসঙ্গক্রমে আমাকে বলতে হচ্ছে যে আমি গত 2 দিন আগে দেখলাম বাগেরহাটের একজন ওসি, আমি 2 মিনিটের ভিতর কথা বলে আমাকেও ছুটি নিতে হবে, এই জন্য আমাকে একটু 2 মিনিট সময় দিতে হবে।
মোশাররফ হোসেন একটু সংক্ষিপ্ত করতে হবে, দ্বিতীয় পর্যায়ে যাব।
বাগেরহাটের রানিং একজন ওসি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা পর্যায়ের দ্বিতীয় তৃতীয় সারির একজন ব্যক্তি, মানে একবার প্রথম 1 2 3 4 নম্বরের মধ্যে আছে, সেই ব্যক্তির সাথে তর্কাতর্কি করে সে কোথায় গেছে, কি আন্দোলনে গেছে, কাকে গ্রেফতার করাতে গেছে, সেটা দেখে মানুষের সামনে যেখানে ভিডিও চালু ছিল সেখানে সেই ছাত্র নেতাকে সে গায়ে আঘাত করেছে এবং তাকে গালিগালাজ করেছে। তাহলে এই যে পুলিশ অফিসারটা, এটা নিঃসন্দেহ তার অন্তরের মধ্যে যে গাত্রদাহ রয়েছে, যে আন্তরিক জ্বালা রয়েছে, তার মা, তার বোন যে শেখ হাসিনা ভারতে যে একটা গর্তের ভিতর বা খাঁচার ভিতর আবদ্ধ হয়ে গেছে, এই যন্ত্রণার বহিঃপ্রকাশ ঘটায় আছে শিবিরের উপর আক্রমণ করে, ছাত্র শিবিরের উপর আক্রমণ করে। অচিরেই আমি আইজি মহোদয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব মহোদয় সহ স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এই ওসিকে অচিরেই তাকে ওএসডি করা হোক অথবা তাকে সাসপেন্ড করা হোক এবং তাকে বিচারের আওতায় আনা হোক। এরপরে আমি বলবো যে সাংবাদিকরা এখনো ঘাপটি মেরে মেরে শেখ হাসিনার পক্ষে রিপোর্ট করতেছে বিভিন্ন জায়গায়, যদিও অনলাইনে এটা বেশি দেখা যাচ্ছে। অতএব বাংলাদেশের যে 50-এর অধিক যে স্যাটেলাইট টেলিভিশন আছে, টিভি আছে, এই টিভি চ্যানেলগুলোকে সেন্সর বোর্ড বসানো উচিত। আমানতদারি ব্যক্তিদেরকে এখানে প্রত্যেকটা টেলিভিশনে একজনকে বসায় দেওয়া উচিত যে কে কে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ভারতের সেবা দাসের দায়িত্ব পালন করছে এই টেলিভিশনে বসে, তাদেরকে এখান থেকে বিচারের আওতায় আনা উচিত। এটা হলো 1 নম্বর প্রস্তাব। 2 নম্বর প্রস্তাব যেটা বলতে চাই, সচিবালয় একদিন বন্ধ করে দিয়ে সমস্ত সচিবদের বায়োডাটা নিয়ে জাস্টিফাই করা দরকার যে একজন deputy secretary, joint secretary, additional secretary, full সচিব, ফুল সেক্রেটারি, এই ব্যক্তিরা কত বছর চাকরি করেছে, তার বেতন কত পেয়েছে, এবং এক একজন সচিব এরকম আছে যারা 300, 400, 500 কোটি টাকার মালিক। এই সচিবদেরকে অচিরেই তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা উচিত এবং বিচারের আওতায় আনা উচিত। এরপরে আমি বলবো রাজনীতিবিদদের উদ্দেশ্যে দুইটি কথা। যে কথাটি প্রথম বলবো আমি, বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দল যারা দায়িত্বশীল পর্যায়ে, তাদেরকে খুবই দ্রুত, খুবই দ্রুত, খুবই অল্প সময়ের মধ্যে তারা পরামর্শে বসা উচিত।
জনাব মোশাররফ হোসেন, একটু সংক্ষিপ্ত করতে হবে, আমি প্রায় 13 মিনিট হয়ে গেছে আপনার।
তা নাহলে দেশ যে বিপদের সম্মুখীন হচ্ছি আমরা, স্বৈরাচারদের প্রতিপক্ষে যে শিবির ছিল, যে জোট ছিল, এই জোটের এখন এক একজন এক এক রকম মন্তব্য করছে, এক একটা দল এক একটা গতিতে হাঁটতেছে। এই কারণে বিভাজনের বা প্রতিহিংসার রাজনীতি ছড়িয়ে পড়েছে। বিএনপি কে বিশেষ করে আমি বলবো, বিএনপি দায়িত্বশীল, বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ মহাসচিব সহ যারা দায়িত্বশীল আছেন জেলায় জেলায়, তাদেরকে বলবো যে আপনাদের দলটা কিন্তু আপনাদের কর্মীরা, আপনাদের ছিনতাইকারী কর্মীরা কিন্তু আপনাদের দলটার জনপ্রিয়তা শূন্যের কোঠায় নিয়ে যাচ্ছে। আপনারা অতি তাড়াতাড়ি আপনাদের দলকে পরিচ্ছন্ন করার জন্য এগুলো দিকে দৃষ্টিপাত করুন এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। আর হেফাজত ইসলাম, জামাত ইসলামী সহ বিএনপি সহ সকল অন্যান্য দলগুলো যারা আওয়ামী লীগের এন্টি এবং জাতীয় পার্টির বিপক্ষে যারা ছিল, তাদেরকে ঐক্যবদ্ধভাবে দেশকে স্থিতিশীল পরিবেশে আনার জন্য তাদেরকে এক জায়গায় বসা দরকার। দিনব্যাপী কর্মশালা না হলেও 2 ঘন্টা 3 ঘন্টা পরামর্শের জন্য বসা দরকার এবং সেখান থেকে মোলাখাস একেবারে সাবস্টেন্স একটা মানে পেপারস তৈরি করে এটা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের কাছে সুপারিশ মালা হিসেবে পেশ করা উচিত। আমি আজকের মতো এই আলোচনাগুলো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। হাযা মা ইনদি ওয়াল ইলমু মিনাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।